থেকে সোর্স দিলাম, নিউট্রাল এবং ফেজ এখান থেকে বের হয়ে আসছে। ফেজটা নিয়ে এসে কি করছি আমি থার্মোস্ট্যাটে দিলাম, থার্মোস্ট্যাটের থেকে নিয়ে যে টাইমারের কমন ইয়েতে দিলাম, কমনে দিলাম।
থার্মোস্টার টাইমারের
ওখান থেকে বের হয়ে টাইমারের কম্প্রেসার পয়েন্ট থেকে কম্প্রেসারে চলে গেছে। ঠিক আছে, কমপ্লিট। এখন টাইমারের আরেকটা প্রান্ত হিটার প্রান্ত, হিটার প্রান্ত থেকে নিয়ে আসলাম কোথায়? Cooling protector. Cooling protector থেকে নিয়ে আসলাম থার্মাল ফিউজ, থার্মাল ফিউজ থেকে হিটার, হিটারের আরেক প্রান্ত নিউট্রালে, নিউট্রাল কমপ্লিট। এখানে আসো একটা আমার ডোর ল্যাম্প, ক্যাবিনেট ল্যাম্প, যেটা ক্যাবিনেট ল্যাম্পে আমি থার্মোস্ট্যাটের ইন পয়েন্ট থেকে ফেস নিলাম, এরপরে সুইচ লাগালাম, সুইচের অপর প্রান্ত চলে গেল নিউট্রালে, কমপ্লিট। এখন এখানে কি বাকি আছে আর একটা কুলিং ফ্যান।
কুলিং ফ্যান,
এখন আমরা কি করব? কুলিং ফ্যানটা দেব।
ওই কুলিং ফ্যান এটা
কুলিং ফ্যানটা দাও।
আর দুইটা তার
আচ্ছা, কুলিং ফ্যানটা আমাদের কি আছে? সুইচ থেকে কন্ট্রোল হবে। ওকে, এই যে আমার কুলিং ফ্যান,
এক ফুট লাগে
দেখো তো দুই দিকে ইয়ে লাগানো আছে না?
না, এটা ওরকম
দুই দিকে লাগানো আছে না কোনোটায়?
সমস্যা লাগাই দিছি, লাগাই
এর সঙ্গে একটা জোড়া দাও। এই যে দেখো এখানে কি বলা আছে
এটা একটু চাপ দিতেন
আরে লক্ষ্য লক্ষ্য
যে একবার লাইটে আসবে, একবার ইয়েতে যাবে।
ভাই, এটা দিই
হ্যাঁ, ওইখানে সামনে দাও,
ওটা ছোট হয়ে যাবে সামনে, এখান থেকে ছোট।
ছোট হবে।
ও তাই ওটা ই করিস না তো,
লাগাইছে পূর্বে ফালাইছে কি আর আমার দরকার
যে ওটা লাগিয়েছে সাদা
এই যে ফ্যানের ফেজ নিউট্রাল না, একটার মধ্যে দিলেই হলো। দাও। এই যে আচ্ছা, ফ্যানে কি গেল এখন? এটা দেখো সুইচ থেকে কি যাচ্ছে? নিউট্রাল, সুইচ থেকে নিউট্রাল যাচ্ছে।
নিউট্রাল
ফ্যানে আমাকে এখন ফেজ দিতে হবে। একটা কাগজ নিয়ে আসো এরকম। এই যে আর এক প্রান্তে আমি ফেজ কন্ট্যাক্ট দিলাম। এই ফেজ কন্ট্যাক্টটা কোথায় যাবে?
পিছনে কার্টুনের মধ্যে একটা ইয়ে আছে, কার্টুনের
কম্প্রেসারের যেটা কম্প্রেসারের লাইনটা দিয়ে দিছে ওইখানে চলে যাবে আমার ফেজ লাইনটা। তাহলে তুমি এইখান থেকে দাও, এখানে একটা জয়েন্ট বের করা দরকার ছিল।
এই জায়গাটা
একটা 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 কাগজ দাও তো, এখানে লাগাই।
ওই মনে কাজ করে, এগুলো কাজ করছ না, কারা আলাদা হয়ে গেছে বুঝেন নাই?
ওকে,
আর কারা দেখি বুঝি
মাথায় লাগাইতে পারবা পরে সাইডে তুমি তার।
সব তো রেডি না, এখন একটু লাইনটা। এই সব।
লাইনটা কি ক্লিয়ার এখন? ওখান থেকে ওঠো, ওখান থেকে ওঠো, ওইটা সরাও।